আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠেই সব কাজ কামগুলো সেরে ফেলছি, কারণ কাল থেকে প্ল্যান হয়েছিল যে যাব আজকে মায়ের বাড়িতে। আর ছায়ামণি যাবে না, ওই স্কুলে যাবে, যেহেতু কালকে ওর স্কুলটা মিস গেছে। তো এতক্ষণে তো চলে গেলেই যাওয়া যায়। তো তানভীর স্কুল কামাই দিবে না, এই জন্য ওর হলো স্কুল করে আসলো, তারপরে হলো রেডি হয়েছি। তো আমি অনেকক্ষণ আগেই রেডি হয়েছিলাম, তো মাত্র তানভীর আসলো, শুধু তানভীরকে রেডি করব আর চলে যাব। তো এই যে তানভীর প্রায় রেডি হয়েই গেছে। ও আজকে সাদা গেঞ্জিটা পরছে, আসলে ওর সাদা কালার অনেক পছন্দ না বাবা, খুবই পছন্দ। তো আমার ছেলের সোয়েটারটা কিন্তু একটা হয়ে গেছে, তো ওই যে একটা পিঙ্ক কালার আছে সেটা তো আর পরে যাইতে পারবে না। তো এখন এই সোয়েটারটা দিয়েই এই বছরটা হয়তো বা চালাইতে হবে। আপনাদের ভাইয়ের কোনো সিওরিটি নাই, ও কখন কিনে আনে কি না আনে। তুমি হলো পাল্টু পরেই যাও, প্যান্টটা তুলে থাও। আর আপনাদের ভাইয়ের জন্য এই যে এখানে ভাত তরকারি সব রান্না করে রেখে গেছি। তো এই যে আলু দিয়ে মাছ রান্না করা হয়েছে আর ভাত। যাব হলো, ভাই আবারও ফোন দিছিল খুবই তাড়াতাড়ি করে।
এই জুতাটা পরে গেল।
না না দেখি চুলটা আসলাম না।
আচ্ছা, স্যান্ডেল পরে
হ্যাঁ, এই যে কালকে যে নতুন স্যান্ডেল আনছে, আজকে এই স্যান্ডেলটা পরেই হলো যাবে। তো বেশি দেরি করব না, খুব তাড়াতাড়ি চলে আসবো, যেহেতু বাড়িতে কেউ নাই, শাশুড়িরাও শাশুড়ির বোনের বাড়িতে মানে চলে গেছে। কাশি কমতেছে না, একটুখানি হয়তো বা কিছুক্ষণ কম থাকে, আবার এত কাশি ওঠে তা বলার মতো না। হয়েছে এই যে কিভাবে যে এক জায়গায় যাওয়ার সময় রেডি হতে হয়, তো তানভীর খুব ভালোভাবেই জানে কিভাবে স্নো মাখতে হয় না। কিউট ক্রিম এটা, স্নো না। এই যে চাদরটা নিই না বাপ, ঠান্ডা লাগবে না। তোমার টুপি লাও। হ্যাঁ কে মাথায় বাতাস লাগবে না। তো এই যে সারাদিন হলো গেছিলাম মায়ের বাড়িতে, ওখানে ভালো ভালো গল্প গুজব করে কাটাই আসছি। আসার পরে শাশুড়িও বাড়িতে ছিল না, তার বোনের ওখানে গেছিল। আব্বা সিমগুলি দেখাও একটু। তো এই যে দেখেন আমাদের এখানে সিম হয় সবুজ সবুজ, আর এগুলা কি সিম তা জানি না, কালার। তো সিমগুলা বেশ সুন্দর। তো আপনাদের ভাই আবার রাত্রের খাবারের জন্য হলো বলতেছিল যে একটু ভাজি করতে, তো এই জন্য এখানে কাটতে বসছি। তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। সিমগুলা কিন্তু অনেকটা তাজা।
নতুন আলু দিয়ে লাল সিম ভাজি, তো দেখি কেমন লাগে এই সিমের স্বাদটা। এদিক সরে আসো বাবা, যা। তো ভাজিটা এখনই করব না, রাত্রিবেলা খাবো, যেহেতু গরম গরম করে গরম গরম খাওয়া যাবে। তো সিমগুলা বেশ পোক্ত হয়ে গেছে, ভিতরে কিন্তু অনেকটাই হলো এই যে বিচিগুলা পোক্ত হয়ে গেছে। মার ওখান থেকে আসছি, ছায়ামনির জন্য খাবার দিয়ে দিছিল, এখনো ছায়ামনি খায় নাই, এই জন্য অল্প একটু করে ভাজি করব। ছায়ামনি এগুলো আবার। তো এই যে দেখেন এখানে হলো সিমগুলো কিন্তু একটু আপনার ভাইয়া বলছে যে বড় মানে একটু আলু বেশি করে দিয়ে ভাজি করতে, সেজন্য আলু বেশি করে সিমটা একটু অল্প দিছি। আর এখানে এই যে পেঁয়াজ একটু বেশি করে দেওয়া হয়েছে, কারণ পেঁয়াজটা একটু ভাজিতে বেশি দিলে মিষ্টি হয়, ভালো লাগে। তো এখানে কেটে রাখলাম। আর মা হলো এই যে আমার খুবই পছন্দ হলো ডুমুর। ওই মান্ডালি আসো তো বাবু। তো এই যে দেখেন, এটা চেনেন কিনা আমি জানি না, মানে সবাই চেনে না, এটাকে হলো মান বলে। তো মান কিন্তু ভর্তা খাইতে অনেক মজা। তো যখন আমার নানি ছিল তখন খাইছে, তো তখন দেখছি যে এগুলা খাওয়া অনেক মানে ভর্তাটা অনেক মজার। আর মা এই যে ডুমুর দিছে, ডুমুর আমার খাবার খুবই প্রয়োজন, এই জন্য তো ডুমুর দিছে। ছোট ছোট অনেকগুলা আলু ছিল, আলু দিয়ে দিছে, বস্তা ধরে আলু নিয়ে আসছে। আর এই যে ফুলকি, তো ফুলকিটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ, এই জন্য মা দিয়ে দিছে। তো ও আবার এগুলা খায় বেশি, আমার থেকে অতটা ভালো লাগে না, ফুলকি ভাজা খাইলে গ্যাস হয়, এই জন্য আমি খাইতে পারি না। তো মা দিয়ে দিছে জামাইকে ভাজি করে খাওয়ানোর জন্য, ভালোবাসলে এমনই হয়। তো অনেক কিছু দিছিল, খাবার দিছিল, তো এখন এগুলা রাখি, ফ্রিজে রাখবো।
জানি শীতের দিন বাইরেই থাক।
থাক, সুন্দর করে ভরে দিছিল, ওইভাবেই রাখি, তাই না? এই যে তো এখনো বিছনার উপরে অনেক কাপড় চোপড় হয়ে আছে, সব কাঁচা ছিল, ছায়ামণি আর কি উঠাই উঠাই রাখছে। ডুমুরগুলো আজকে কিছু করব না, রাত হয়ে গেছে। আর এগুলো এখন এমনই রাখবো, যা হয় আবার কালকে এগুলা সাইজ করব। তো রাতের খাবারের জন্য এখানে সিম ভাজি করব, সেই জন্য ভর্তা দিতে চাইছিলাম, তো আপনাদের ভাইয়া বললো যে ভর্তা দিয়ে খাওয়া।
তো শাশুড়ি যখন সিম দিয়েই দিল, তো বললো যে একটু ভাজি করো, রাতে গরম গরম খাওয়া যাবে। তো আমি চুলাটা কিন্তু অনেকক্ষণ ধরে ধরাইতেছি, কারণ সব কিছু ছাদে থাকে, আর এখন এশার আজান পড়তেছে, এখন তো ছাদে যাওয়া সম্ভব না। এজন্য অনেকক্ষণ ধরে অনেক কষ্টে চুলাটা ধরাই ফেলছি। আর ভাজি করার জন্য পেঁয়াজ রসুন মরিচগুলাও দিয়ে দিছি। তো এটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে তারপরে সিমটা যেখানে কেটে রাখছিলাম সেটা দিয়ে দিব। তো এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়েই গেছে, সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দিছি। আর এখানে এই যে ধুয়ে রাখা সিমটা এবার দিয়ে দিব। সকালবেলা সব কাজ সেরেই শুয়ে যাওয়াতে আসার পরে অনেকক্ষণ কিন্তু রেস্ট নিতে পারছি, কারণ আসার পরে শুয়েই ছিলাম, তারপরে হলো সন্ধ্যার পর থেকে সব কাজগুলো সারছি। তো হাজার ছাড়লেও কিন্তু এটা সেটা নিয়ে অনেকটাই কাজ এলোমেলো হয়েছিল। তো এটা হলো গাছের সিম, অতটা সার বিষ দেওয়া নাই, তো অল্পতেই কিন্তু বাড়ির গাছের সিম।
বাড়ির
তো সার বিষ থাকলে কেমন যেন ছিটকি হয়ে থাকে, আর পানি লাগিয়ে এটাতে কিন্তু তত পানিও লাগলো না, খুব কমে গেছে, তাই না? কতখানি ভেজেছিল।
স্যান্ডেল গাড়ি চালাবো না তো স্যান্ডেল দোকানে যা স্যান্ডেল কিনবো আমি। হ্যাঁ, এই এটাই নে, গামলা নে।
ওই যে রাইস কুকারের পাতিল দেও।
কই? হ্যাঁ স্যার।
শোল মাছ নাকি?
হুম হুম, তাজা আছে কিন্তু।
হ্যাঁ, শোল মাছ।
গাড়ি ধুতে হবে বাবা,
পানি টানতে হবে, যে বেশি খাবি সে বেশি পানি টানবে। থ, বড় শোল মাছ বটতলা থেকে নিলা তে
আরে না, চলম টলতন কিনলে এলাম।
তাজা নাই মনে হয়।
কি ডাকলে কামড় মারলে কেবল তুমি এই হাসাইল।
শোল মাছ কি কাটা দেয়?
হুম,
আমাদের কোথায় এসছে না,
কান হানা দেয়, কাটা দেয় না। থাক থাক থাক
কামড় মারে কামড়।
থাক।
আমি কোথায় এসছে না।
শোল মাছ এত বড়টা পাওয়া যায় না। দুই ভাই বোন ভাগাভাগি করে খাও, দেখেন দুটির একটারও শীত লাগে না।
একটু দাও না, তুই একটু নে, ওকে দিয়ে দে।
আমি খাই দেখবো কেরাম তা।
মাঠে যেই নে শব্দ হয়েছে, সাবাল ভয় করে কাঁদি অস্থির হয়ে গেছে। দেও আগে দেও, দুজন ভাগাভাগি করে। আমি জানি ওর ভিতরে বেশি পাম ভরা থাকে।
আমি ওটা ছুটাচ্ছ।
দাও। স্যান্ডেল স্যান্ডেল করে ঘুম হচ্ছে না।
জুতা টুতা খুলিলে।
তানভীরের স্যান্ডেল স্যান্ডেল করে একটুও ঘুম হইতেছিল না, তো গেছিল হইলো দাদার সঙ্গে। স্যান্ডেলটা খোলো বাবা, দুনিয়ার বালুর সাথে। আর খাবার কিনে নিয়ে আসছে।
আমি এই যে আমার খাওয়ার এটা আর ও এটা।
আর ও খাই আইছে? কি খাইছাও? এই জুস?
একটা চা খাইছি আর এই যে 20 টাকা জুস কিনেছি।
হ্যাঁ। ও, আর দেখি স্যান্ডেলটা কিরকম হয়েছে।
আর Pink colour.
এই স্যান্ডেল খোলো তো দেখি, পাই দাও।
এই পা ধো যা, ভাড়া করে দাম, ভাড়া দাম।
তো ওই যে স্যান্ডেল কিনতে গেছিল, তো সেই টাকা দিয়ে আবার ওই যে দুই ভাই বোনের জন্য পুরি নিয়ে আসছে।
কিন্তু ডালই তো নেই,
আজকে 2-3 দিন ধরে এটা সেটা খাওয়া হয় না, শুধু ভাতই সন্ধ্যার পরে খাওয়া হয়।
মনটা খারাপ, ডালই নাই।
কেন? ও পুরীর সঙ্গে তো টক দেয় কিংবা ডাল দেয়, কিন্তু সেটা নাই। আর আজকের পুরিটা কিন্তু খুবই ছোট ছোট, এটা হলো বাজার থেকে নিয়ে আসছে না?
ও না, আমি তো ডাল দিয়া
হ্যাঁ, এটা হলো ডাল পুরি, বুঝছো?
একটা করে ডাল দেয় না।